কাজের জন্য ওনার উচিত দ্রুত পদত্যাগ করা। এই বাংলার মাটিতে আর কখনো মিলিটারি ম্যান যে এই দেশের মানুষদের রক্ষা করার কথা, সে এখানে তাদের মনিব হিসাবে যেন কথা না বলে। এই ক্যান্টনমেন্টের যারা আছে তারা যেন মনে রাখে, তারা যেন মনে রাখে, তাদের কাছে যে বন্দুক আছে সেই বন্দুকের টাকাও এই দেশের জনগণের টাকায় দেওয়া। এই বন্দুকের ভয় দেখায়া আমার ভাইকে বললেন না দিল্লির দাসত্ব অ্যাকসেপ্ট করতে। আমি বেশি লম্বা করবো না, আমি শুধু এটুকু বলবো, আমরা সিলেটের মৌলভীবাজার থেকে, হবিগঞ্জ থেকে, সুনামগঞ্জ থেকে, সিলেট থেকে, এই সিলেট বিভাগের প্রত্যেকটা অঞ্চল থেকে দাবি জানাচ্ছি যে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ এই দেশের গণতান্ত্রিক কোনো প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে না। যে আওয়ামী লীগের হাতে আমার হাজার ভাইয়ের রক্ত লেগে আছে, সেই আওয়ামী লীগের নৌকা মার্কা কি আপনারা দেখতে চান? সেই আওয়ামী লীগের নাম কি আপনারা রাজনৈতিক প্রেক্ষাপটে দেখতে চান? তাহলে চলেন, আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলবো ইনশাআল্লাহ পুরো সিলেট বিভাগ জুড়ে। ধন্যবাদ সবাইকে আসার জন্য। ইনকিলাব জিন্দাবাদ।
বাঁচতে হলে লড়তে হবে। বাঁচতে হলে লড়তে হবে। দিয়েছি তো রক্ত। এই রক্তের বন্যায় আওয়ামী লীগের রাস্তা না। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আওয়ামী লীগের রাস্তা না। আওয়ামী লীগের রাস্তা না। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। দিল্লি না ঢাকা। ঢাকা, ঢাকা। দালালি না রাজপথ। রাজপথ, রাজপথ। দালালি না রাজপথ। রাজপথ, রাজপথ।
ওই দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়। ওয়াকার না জনতা। জনতা, জনতা। ওয়াকার না জনতা। জনতা, জনতা। ওয়াকার না হাসনাত। হাসনাত, হাসনাত। ওয়াকার না হাসনাত। হাসনাত, হাসনাত। ওয়াকার না জনতা। জনতা, জনতা। ওয়াকার না হাসনাত। হাসনাত, হাসনাত। ওয়াকার না হাসনাত। হাসনাত, হাসনাত। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। বাঁচতে হলে লড়তে হবে। এই লড়াইয়ে জিততে হবে। এই লড়াইয়ে জিততে হবে। বাঁচতে হলে লড়তে হবে। দিয়েছি তো রক্ত। আরো দেব রক্ত। এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। এই আওয়ামী লীগের রাস্তা না। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আওয়ামী লীগের রাস্তা না। এই আওয়ামী লীগের রাস্তা না। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আওয়ামী লীগের রাস্তা না। এই ওয়াকার না হাসনাত। হাসনাত, হাসনাত। এই ওয়াকার না হাসনাত। হাসনাত, হাসনাত। এই ওয়াকার না জনতা। জনতা, জনতা। দালালি না রাজপথ। রাজপথ, রাজপথ। দিল্লি না ঢাকা। ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা। ঢাকা, ঢাকা।